Hi guys, welcome back to my channel Soumen Pal ব্লগে। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, ছাদ বাগান, মানে বাড়ির ছাদেরতেই ফুলের বাগান করা। বিভিন্ন রকমের ফুলের গাছ আছে, বিভিন্ন রকমের ভ্যারাইটিস আছে, ফুল ফল বিভিন্ন রকমের আছে, সমস্ত কিছু আজ তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট স্টার্ট করছি আমি হচ্ছে পিটুনিয়া দিয়ে। এটা হচ্ছে ধোঁয়া পিটুনিয়া, বিভিন্ন কালারের রয়েছে, দেখতেই পাচ্ছ। এই গাছগুলো যখন শতকার ফার্স্টে যখন ছোটো নিয়ে এসেছিলাম তখন অল্প হয়েছিল, তখন তারপরে এখান থেকে আস্তে আস্তে টবগুলো দিয়ে রেলিংয়ের উপরে মাটি আর এ সমস্ত কিছু গাছের জোগাড় করে সমস্ত কিছু গাছটাকে আস্তে আস্তে বড় করা হয়েছে। এটা তোমরা দেখতে পাচ্ছ যে এটা হচ্ছে ডালিয়া। এরপর দেখতে থাকো, এরপরে আরও বিভিন্ন রকমের ফুলের এ আছে। বেশি আছে হচ্ছে তোমার পিটুনিয়ার বিভিন্ন ধরনের ভ্যারাইটিস আছে, যেমন সাদা পাবে, পার্পেল পাবে, বেগুনি পাবে, সাদার সাথে ব্লু পাবে,
কত রকম এখন এই ধারে ওধারে আড়াইশো।
রেড কালারেরটা পাবে, বিভিন্ন ধরনের ভ্যারাইটিস পাবে।
হ্যাঁ হ্যাঁ।
এইটা হচ্ছে এই যে ছাদ বাগানটা হচ্ছে, এটা আমার মাসিদের, আমার মাসি নিজেই একার হাতে এই সমস্ত কিছু নিজেই করেছে। ছাদেতে বাগানটা আমার মাসি পুরো সম্পূর্ণ একাই পরিচর্যা করে, সমস্ত কাজের ফাঁকে নিজে সময় এ করে সমস্ত কিছুই
হ্যাঁ। রেকর্ড কত? 112 ডিসমিল।
সব কিছুই।
কোন তিনটা বাড়ি?
এখানে বিভিন্ন ধরনের এই ফুলেরটা আমি ঠিক নামটা ঠিক আমি জানি না,
তোদের আছে কত? 112 12 ডিসমিল।
তাও এখানেতে আমার তো বেশ ব্যাপক লাগছিলো এখানে এইগুলো।
112 ডিসমিল হবে না?
সামনে ওইখানে আমি বেশ আমের মুকুল এসেছে, তো আমি ওইটাই দেখছিলাম কবে আম হবে ওইটাই দেখছিলাম।
হ্যাঁ
এই সাইডটা কয়েকটা রেলিং মতন করেছে, যাতে সমস্ত এক কালারের ভ্যারাইটিস পিটুনিয়াগুলো সমস্ত কিছু এক জায়গাতে আছে।
হ্যাঁ
হাওয়া চলছিল তো ওই কারণে ফুলগুলো সমস্ত কিছুই নড়ছিল,
হ্যাঁ, মানে কত প্যাক করবে কেন?
ব্যাপক লাগছিল হাওয়া যখন দিচ্ছে ভিডিও রেতে।
হ্যাঁ
এই সাইডটা করে একটা জবা আছে, থাই জবা।
হ্যাঁ।
আমি এখান থেকে একটু কলমে নিয়ে গিয়েছিলাম, আমি বাড়িতে বসানো হয়েছে। তো এখনও পর্যন্ত মানে জাস্ট সবে গাছটা ধরেছে, এখনও ফুলে আসেনি। আস্তে আস্তে চলো ওই দিকটা করে যাওয়া যাক। এখন অনেকটা লেট হয়ে গেছে, তো এইসব গাঁদাগুলো আস্তে আস্তে মানে শীতের গাঁদা এগুলো ছিল, তো আস্তে আস্তে ঝরে গেছে।
হ্যাঁ
তো এইখানটা করে আমি অনেকক্ষণ ধরে নারকেল গাছ একটা আছে, আমি নারকেল যে ডাব আছে না, ওই ডাবটাকে আমি দেখাবার চেষ্টা করছিলাম।
হ্যাঁ,
অনেকক্ষণ ধরে আমি ডাবটাকে দেখাবার চেষ্টা করছিলাম, কিন্তু কিছুটা আমি সাকসেস হতে পারছিলাম না।
করবি পরে বলে এখন দাঁড় ভাগ কর তো।
তো এই নিচে দিয়ে ওই আস্তে আস্তে তারপর যখন এদিকে আসলাম, তখন এসে এই যে কাগজ ফুল, এইটা হচ্ছে আমাদের এখানে কাগজ ফুল বলে, এইটার একটা নাম আছে।
কেমন কেমন করি? হ্যাঁ,
তোমরা যদি এই ফুলের নামটা জানো তো আমাকে একটু কমেন্ট করে বলো। এটা হচ্ছে চেরি গাঁদা,
বহুত হবে কি, ওরা এখন বহুত বিক্রি করছে।
এইখানে হচ্ছে ইয়েলো গাঁদা আছে, এটা আপনার হচ্ছে সূর্যমুখী টাইপের আছে, ওই যে ফুল ফুটে আছে। এখানে চন্দ্রমল্লিকা আছে,
এখন কিনবে না, ডাইরেক্ট আসবে কিনবে।
মেরুন কালারের চন্দ্রমল্লিকা, এখানে পিটুনিয়া আছে,
হ্যাঁ, হ্যাঁ, এবার বুঝে করো।
এখানে টমেটো গাছে ফুল এসেছে।
আমি বুঝেছি, তোকে আমি করে দেবো না, না করে দিবি,
এখানে এই যে রক্ত গাঁদা যেটা আমরা বলা হয়, ছোট থোয়া রক্ত গাঁদা আছে,
আমি তো বুঝাই নি। ভালো করে পাবে না।
ইনকা গাঁদা ওখানে রাখা আছে।
জুড়ি করবো সবাই জুড়ি লাগবে।
এই যে টমেটো হয়েছে দেখছো, ছোট ছোট সবে টমেটো ধরেছে,
কাল করবো নাকি বলছিস?
বিভিন্ন ধরনের আছে।
হুম,
ওই সাইডে তোমাদেরকে আরও দেখাচ্ছি
হ্যাঁ, রাস্তা হিসাব রাখিন না।
সমস্ত কিছু, পাইপ থেকে ট্যাঙ্ক এ করে সমস্ত কিছু রোজে সকালে বিকালে দুবেলাই পরিচর্যা করা হয়।
হ্যাঁ, তারপর যার দরকার হবে কিংবা আমার দরকার হবে, আমি আপনার আসবো।
এইখানে এই যে ফুল এসেছে,
হ্যাঁ, ওটা বলে দিবি, উহাদের রাস্তা রাখার কি টুনা টুনা করে
আরও গাছ ছিল অনেক, বিভিন্ন ধরনের আরও ফুল গাছ ছিল। হনুমানে তো এসে অনেক কিছু ইয়ে করেছে।
ফোন করছিলাম দেখে
তারপরে অনেক সব ফুলের গাছ হয়তো পোকাতে হয়ে গেছে। এটা হচ্ছে সাদা জবা আছে,
হ্যাঁ, চ চ চ। হ্যাঁ, চ চ চ বল, আরম্ভ কর। বলা চাই ওখানে যাই আমি করছিলি।
এইখানে টমেটো গাছগুলো দেখো।
তারপর বল, এখন তোরা বল করি কত, তারপর তোরা করবি।
বিমা এখন নরমরা কথা বলছে।
এটা জবা গাছ আছে,
সবাই আপন আপন খবর পান বুঝলি।
হলুদ জবা, এটা হলুদের মাঝে লাল।
তাতে যেন সরকার বড় আছে।
একদিন আমি আমার বাড়ির ছাদ বাগান নিয়ে একদিন একটা ভিডিও আপলোড করব, তোমাদেরকে শেয়ার করব তোমাদের সাথে।
হ্যাঁ,
বিভিন্ন রকমের ভ্যারাইটিস আছে।
হচ্ছে?
এইসব গাঁদাগুলো আরও বড় হয়েছিল, এখন তো আস্তে আস্তে কমে গেছে। এইখানে দেখছো একটা চন্দ্রমল্লিকার এই একটা কালার আছে। তো এইখানে একটা ফুল গাছ আমি তোমাদেরকে পিটুনিয়ার সঙ্গে আর একটা গাছ দেখা যাচ্ছে। এই গাছটা বিশাল লম্বা হয়ে গেছে। এই যে এই ফুলটা, এই ফুলের গাছটা বিশাল লম্বা হয়ে গেছে, দেখো একবার শুধু 5 ফুটের খালি হাইট হয়ে গেছে
ব্যানার নিয়ে পালান দিবে।
জিনিসটা, 5 ফুটের ওপরে হাইট আছে।
যে লোক আছে না, প্রচুর লোক
আস্তে আস্তে এই দিকটা করে আসো, আরও দেখাচ্ছি তোমাদেরকে, শেয়ার করছি জিনিসটা।
খরচ মরছে। তাহলে এমন লোক চাকরি
এখানে এবার আমি তোমাদেরকে দেখাবো হচ্ছে এটা ঢেঁড়স গাছ আছে।
এবারে কার সাথে শুনছে, তখন আমি অ্যাঙ্গেলটা ফোরম্যানের উপরে ঘাট চাপাই দিয়ে দিয়েছি।
তোমাদেরকে এখানে আমি দেখাবো হচ্ছে যে কিছু ফলের গাছ আছে,
ওই সেই এটা কর্মীটাকে।
যেমন এখানটা করে আছে ধরো হচ্ছে যে এই যে এটা হচ্ছে তোমার লেবু গাছ, এটা হচ্ছে কমলা লেবু গাছ, ফুল এসেছে। এই যে ফুলগুলো আছে। এখান থেকে আস্তে আস্তে ছোট ছোট লেবু হয়েছিল। তো এরপরে একটা আছে কুল গাছ, ও এখন ফুল সবে আসছে। তো ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করছি। ভিডিওটা লাইক।